নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে একদম নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা সবাই জানি আমাদের এই পশ্চিমবঙ্গে এখন এই মুহূর্তে কি অবস্থা চলছে। এই ঝামেলার মধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে উঠে আসলো একদম নতুন নির্দেশিকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, রেশন কার্ডকে ঘিরে একদম নতুন নিয়ম জারি করেছে নবান্ন থেকে। এবারে লক্ষ লক্ষ Ration Card কিন্তু বাতিল হতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, বেশ কিছু মানুষের কপাল পুড়তে চলেছে এবং বেশ কিছু মানুষের কপাল খুলতে চলেছে। অর্থাৎ কিছু মানুষ এবার সাবধান হয়ে যান। বহু Ration Card অর্থাৎ লক্ষ লক্ষ Ration Card কিন্তু এবার ডিঅ্যাক্টিভ হচ্ছে। সেই সব কার্ডে আর কিন্তু ফ্রি রেশন পাবেন না, পুরোপুরি বন্ধ কিন্তু, এমনটাই কিন্তু সরকার জানিয়েছে, একদম পুরোপুরি ক্লোজ। তা চলুন আমরা এক এক করে দেখে নিই কাদের Ration Card বন্ধ হচ্ছে এবং কাদের Ration Card খোলা থাকছে বা ফ্রিতে মাল পাবে, এবং ওই বন্ধ Ration Card খুলতে গেলে বা মাল পেতে গেলে কি কি কাজ আমাদের করণীয়, সেই সব কাজগুলো করলে হয়তো আপনি পেতে পারেন। 100% শিওর নয়, তবে ওই কাজগুলো করে রাখলে আপনি হয়তো কার্ডটা বাঁচাতে পারবেন। এই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করতে চলে এসেছি। চলুন আমরা এক এক করে দেখে নিই। দেখুন, এখানে লেখা আছে পশ্চিমবঙ্গে লাখ লাখ Ration Card বাতিল হচ্ছে, কাদের কার্ড বাতিল হবে, কার্ড সচল রাখতে তাদের কি করণীয়। তারপরে লেখা আছে দেখুন, রাজ্যে রেশন কার্ডের অপ্রয়োজনীয় ব্যবহারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। সম্প্রতি নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে যে Ration Card যাচাই বাছাই করে অবৈধ কার্ড বাতিল করা হবে। এই উদ্যোগের ফলে যেসব ব্যক্তিরা অযোগ্য অথচ কার্ড ব্যবহার করছেন তাদের কার্ড বাতিল করা হবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ। তারপর লেখা আছে দেখুন, কেন এই পদক্ষেপ। রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তর জানিয়েছে যে বহু মানুষের রেশন ব্যবস্থার সুবিধা পেলেও বাস্তবে তারা প্রকৃতপক্ষে এর জন্য যোগ্য নন। সরকারের নতুন নীতি অনুযায়ী সঠিক উপভোক্তাদের হাতে রেশন পৌঁছানোর জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পাশাপাশি কার্ড যাচাই প্রক্রিয়া আরও স্বচ্ছ ও কার্যকরী করার লক্ষ্য নেওয়া হয়েছে। তারপরে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এখানে কিন্তু লেখা আছে, ভালো করে খেয়াল করবেন, কাদের Ration Card বাতিল করা হবে। নিম্নলিখিত ব্যক্তিদের Ration Card বাতিল করার সম্ভাবনা রয়েছে। ১ নম্বর, যাদের আয় নির্ধারিত সীমার বেশি। ২ নম্বর, যারা সরকারি কর্মচারী বা উচ্চ আয়ের শ্রেণীভুক্ত। ৩ নম্বর, যাদের বাড়িতে চার চাকা গাড়ি রয়েছে। ৪ নম্বর, যাদের বাড়িতে কর্পোরেট সংস্থার চাকরি রয়েছে এবং উচ্চ বেতন পান। ৫ নম্বর, যাদের নামে বড় জমি বা সম্পত্তি রয়েছে। ৬ নম্বর, যারা অন্য কোনো সরকারি খাদ্য সহায়তা প্রকল্পের সুবিধা নিচ্ছে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন কাদের কাদের Ration Card কিন্তু এবার বাতিল হতে চলেছে। এখানে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, আপনারা ভিডিওটা থামিয়ে দেখে নিতে পারেন। এবং তারপর লেখা আছে দেখুন, কীভাবে জানবেন আপনার Ration Card সচল আছে কিনা, অর্থাৎ আপনি কিভাবে বুঝবেন আপনার Ration Card সরকার ডিঅ্যাক্টিভ করে দিয়েছে, এটাই প্রক্রিয়া কিন্তু আমরা এবার জেনে নেব। তারপর লেখা আছে দেখুন, আপনার কার্ড বাতিল হয়েছে কিনা তা যাচাই করতে নিচের ধাপগুলি অনুসরণ করুন। তারপরে লেখা আছে দেখুন, পশ্চিমবঙ্গ খাদ্য সরবরাহ দপ্তর ওয়েবসাইট, অর্থাৎ এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন ভালো করে দেখে নেবেন। এই ওয়েবসাইটে আপনার ফোন থেকে কিন্তু চেক করতে পারবেন, ফোনে গুগল ক্রোমে এই সাইটটা লিখবেন। তারপর লেখা আছে দেখুন, Ration Card স্ট্যাটাস বা বেনিফিশিয়ারি লিস্ট অপশানে ক্লিক করুন। তারপরে আপনার কার্ড নম্বর ও অন্যান্য প্রয়োজনীয় তথ্য প্রদান করুন। যদি আপনার নাম তালিকায় থাকে তবে আপনার কার্ড সচল রয়েছে, যদি নাম না থাকে বা ইনঅ্যাক্টিভ দেখায় তাহলে আপনার কার্ড বাতিল হতে পারে। এ বিষয়ে আরও জানতে নিকটবর্তী রেশন দোকান বা খাদ্য দপ্তরের অফিসে যোগাযোগ করুন। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, আমি আপনাদের আরও ভালো করে বুঝিয়ে দিচ্ছি। যে সমস্ত বন্ধুরা ভাবছেন আমাদের Ration Card deactive হয়ে যাবে, তিনারা কি করবেন, এই ওয়েবসাইটে ফোন থেকে গুগলে গিয়ে খুলে নেবেন। তারপর কি করবেন, Ration Card স্ট্যাটাস বা বেনিফিশিয়ারি একটা লিস্ট দেখতে পাবেন, ওখানে ক্লিক করে স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলেই আপনারা কিন্তু আপনাদের কার্ড নম্বর বা ক্যাপচা দেওয়ার অপশান পাবেন। কার্ড নম্বর এবং ক্যাপচা দিয়ে সাবমিট করলেই সঙ্গে সঙ্গে আপনাদের সামনে কিন্তু চলে আসবে অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ রয়েছে, তাহলে আপনারা বুঝে যাবেন। এবং যদি ডিঅ্যাক্টিভ বা ইনঅ্যাক্টিভ দেখায় তাহলে আপনার সত্য রেশন দোকান বা আপনাদের বিডিও অফিস বা নিয়ারেস্ট মেয়র অফিসে সত্য যোগাযোগ করবেন, তা না হলে কিন্তু কার্ড পুরোপুরি ক্লোজ হয়ে যাবে। তারপরে লেখা আছে দেখুন, Ration Card সচল রাখার জন্য কি কি করণীয়, অর্থাৎ কার্ড সচল রাখতে গেলে কি কি করা দরকার আমাদের। যদি আপনার Ration Card বাতিল হওয়ার সম্ভাবনা থাকে তাহলে দ্রুত নিচের পদক্ষেপগুলি নিন। 1 নম্বর, নিয়মিত কেওয়াইসি আপডেট করুন। 2 নম্বর, সঠিক তথ্য দিয়ে কার্ড পুনর্নবীকরণের আবেদন করুন। 3 নম্বর, আপনার কার্ড ভুলবশত বাতিল হয়ে গেলে তবে সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ জানান। 4 নম্বর, পরিবারের সমস্ত সদস্যের তথ্য সঠিকভাবে আপলোড করুন। আপনারা বুঝতে পেরেছেন, কার্ড সচল রাখতে কিন্তু আপনাকে চেক করতে হবে আপনার সব কিছু ঠিকঠাক আছে কি না, কেওয়াইসি থেকে শুরু করে আপনার ফ্যামিলির সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক আছে কি না, এগুলো কিন্তু চেক রাখতে হবে, না হলে কিন্তু আপনার কার্ড ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে লেখা আছে দেখুন, রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তর রেশন ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও কার্যকর করতে নতুন উদ্যোগ নিয়েছে। তাই যারা প্রকৃতপক্ষে এই সুবিধার জন্য যোগ্য নন তাদের কার্ড বাতিল করা হবে। আপনি যদি নিশ্চিত হতে চান যে আপনার কার্ড সচল রয়েছে কিনা তাহলে উপরের ধাপগুলো অনুসরণ করুন এবং প্রয়োজনীয় তথ্য আপলোড করুন বা করে দিন। তাহলে আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়ে যদি আপনার সঠিক তথ্য আরও ভালোভাবে পেতে চায় তাহলে আপনার নিয়ারেস্ট বিডিও অফিস বা মেয়র অফিসে সত্য যোগাযোগ করুন, তাড়াতাড়ি যোগাযোগ করুন। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের জানিয়ে রাখি, যে সমস্ত বন্ধুদের কার্ড বাতিল হচ্ছে মন খারাপের কিছু নেই, আপনারা সচল রাখার চেষ্টা করবেন এবং এই কার্ডগুলো বাতিল হলে কিছু গরিব মানুষের কপাল খুলবে, কারণ তাদের সামগ্রী বেড়ে যাবে। যে হারে মাল পাচ্ছে তারা কিন্তু তাদের পরিমাণ আরও বেড়ে যাবে, 10 কেজির জায়গায় 15 কেজি হতে পারে, তাহলে তাদের কিন্তু খুশি হবে তেনারা। তো এই ছিল আজকের ভিডিও। এবং যাদের চার চাকা এবং উচ্চ আয়ের ব্যবস্থা রয়েছে তাদের কার্ড বাতিল হলে আপনারা কি খুশি হবেন না অখুশি হবেন, অবশ্যই মতামত দেবেন ভিডিওর কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।